আমার কুলফি রানী চকোবার তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবার তোকে ভাবছি রে বারবার। আমার কি না দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো। আমার কি না দশা ফেলে গো, একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো।
আচ্ছা,
ফাঁসি গেলা গো দাদারা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দিদিরা, ফাঁসি গেলা গো। মজা দে বারে মরত
হ্যাঁ, আর তোমার স্বামী?
নিজে নিজে
আরে ছাতিটা যে লেগে যাবে।
ছাতি ফাটলে কি হবে, বউ তো পালাবে না, নিজের বউ।
হ্যাঁ, নিজের।
তাহলে দিদি ভাইরা এ বললো আমি ও স্ত্রী, ও আমার স্বামী, তাই তো? তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে।
হ্যাঁ,
ও বললো কি, বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে, বিয়ে আমার হয় না গো শোনো পুলিশ সাহেব, বিয়ে হলে শাখা সিঁদুর কোথায় বা দেখিলে, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার, জোর করে ধরে নিয়ে যাবে যে আমার। একবার হাততালি মারো। আমি হলাম হিন্দু বাড়ির মেয়ে।
এদিকে
তাহলে হিন্দু বাড়ির মেয়ে বিয়ে হলে কি কি থাকে?
এদিকে,
শাখা থাকে, সিঁদুর থাকে, তাই তো? তা আমার কি কিছু আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, এদিকে আয়।
স্যার শন পাপড়ি খাবে?
কে? না, এখন নয়, পরে। চল চল চল।
লেলে পুদিনা, লেলে পুদিনা, লেলে পুদিনা, লেলে হাসিনা।
এই বল, তুই হিন্দু না মুসলমান?
क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
ঠিক আছে ঠিক আছে, ইনসান তো বড়, কিন্তু বল তুই হিন্দু না মুসলিম?
এখন তো হিন্দু স্যার।
তাহলে যদি হিন্দু হোস, তোর বউয়ের শাখা সিঁদুর কোথায়?
হ্যাঁ,
তোর বউয়ের শাড়ি কোথায়?
ওগুলা মায়া লোকের ব্যাপার, আমি কি করে বলবো?
তুই কেমন পুরুষ রে? তোর বউ শাখা পরে না, সিঁদুর পরে না, তুই একে কিছু বলতে পারিস না? হ্যাঁ,
এখনো সময় আছে, 50 টাকাটা দিয়ে দাও।
দেব না 50 টাকা।
তার মানে ইহ মরবে আর সব লেডিস গুলাকে মারবে গায়ে। হাসতে হবে না, আর বেশি দেরি না।
তোমাদের তো হাসতে হবে না।
কে রে উঠাই ফাপড়াই দিব দেখবি,
তোকে বদলাই দিব দেখবি।
আমার পার্টি বটে।
আমারও পার্টি বটে।
পালা
পালা।
দমে ভিড় আছে বাবলা ডিসি। 50 টাকা দিবি নাই?
না।
নাই দিবি?
না।
দিবার মন নাই?
না।
শুনুন স্যার, টুম টুম
বল। তোর স্টাইলটা ভালো আছে।
কি বলছে? শাখা সিঁদুর নাই?
হ্যাঁ, কোথায় শাখা সিঁদুর কই বল?
জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়,
এখানে
জোর করে রাগের বসে ভাঙেছে এথায়,
এথায়।
আর শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি।
আচ্ছা, এই
আমার স্বামী স্ত্রীতে মারামারি ঝগড়াঝাটি হয়েছিল, ওই জন্য শাখা সিঁদুর ফেলে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এরকম আন্ডার প্যান্ট পরে বাড়াইছে, বাপ হয়ে যাবে।
আন্ডার প্যান্ট নয়, এটা জিন্স প্যান্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জিনিস আমার প্যান্ট পরে।
তুমি শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়িতে যাচ্ছ,
অল্প লাজ লজ্জা নাই।
স্বামীর ঘর করবে না?
ও সব মিথ্যে কথা বল।
আপনি মারুন না, আরামসে মারুন।
এটা কি হচ্ছে? এগুলো কি হচ্ছে?
তুই মারে নরে বাপ, তুই মার, তুই মারবে তবে না, আর হামকে মারো।
এই, চুপ চুপ চুপ। তো জানিস, লেডিস আমি মারতে পারি না, লেডিস পুলিশ দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, আমার সঙ্গে ঝগড়াটা কিসের জন্য হয়েছিল?
এই
ঝগড়াটা এই করেছিল স্যার, ওই 50 টাকা।
কেন করেছে? 50 টাকা।
বল, 50 টাকা খাইছিলি বল বল।
তুই বল।
কিসের 50 টাকা?
আমি বললে আরো উল্টা বলবো, আরো ফাঁসি যাবে।
দেখা যাক।
শুনুন স্যার,
হ্যাঁ বল।
টুমডুম।
আচ্ছা বলো।
ওই যে কনক চাষ বাগান সিং মন্দির, আজকের কালা চাঁদ ফাঁকা চাঁদ আসছে, তো ই বলছে আমি দেখতে যাব, 50 টাকা দে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে?
আমি বললি ভাই আমি সোন পাপড়ি বিকি খাই, আমার কাছে 50 টাকা নাই।
হ্যাঁ, তারপরে
তখন ই ওই মাসি তো, ওই মাসি তো ইয়াকে খেতরাছে।
ওই মাসিটা,
হ্যাঁ বল এলো চলো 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 ফাঁকা চাঁদ আসছে দেখতে যাবো, চলো চ।
হ্যাঁ, আচ্ছা,
ওই মাসি তো ইয়াকে খেতরাছে, আর ই আমাকে বলছে 50 টাকা দিয়ে।
হ্যাঁ, তারপরে?
তারপরে কি হলো?
আমি বলি 50 টাকা নাই।
আচ্ছা,
ই আমাকে মারিছে গো বাপ,
এই তুমি তোমার স্বামীকে মেরেছো?
সব মিথ্যে কথা,
তুমি তুমি ইস, আর শিখিনি গুলো কেন গায়ে দিচ্ছি রে?
আমাকে মারিছে গো বাপ।
এই তুমি তোমার স্বামীকে মেরেছো?
সব মিথ্যে কথা স্যার।
মিথ্যে কথা।
হ্যাঁ, সব মিথ্যে কথা।
সত্যিটা তাহলে কি? দেখো তো কেমন করে কান্নাকাটি করছে। হ্যাঁ, তুমি তোমার স্বামীকে এমন করে মেরেছো কি? না, কান্নাকাটি করো না। আমি দেখছি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া, শিকনি গায়ে দিবি না, শিকনি গায়ে দিবি না, ওদিকে থাক, দূরে থাক।
আমাকে মারিয়ে।
হ্যাঁ বল বল বল, হ্যাঁ বলো।
আচ্ছা স্যার, ও আমার স্বামী বলছি, আমার যে বিয়ে হয়েছে তার কিছু প্রমাণ আছে?
হুম হুম হুম। এই তোদের যে বিয়ে হয়েছে তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ
আছে?
হ্যাঁ,
কে?
প্রমাণ দেখা, প্রমাণ দেখা।
ওই এথাকার মেলা কমিটি প্রমাণ আছে।
কমিটি, কমিটিকে নিয়ে আয়, কমিটিকে নিয়ে আয়, কমিটি নিয়ে আয়।
হ্যাঁ, এথাকার মেলা কমিটি প্রমাণ আছে।
কমিটিকে যে কোনো একজনকে এখানে নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, কমিটি আছে, ঠিক আছে, চলো।
বাহারে আড়িয়া মরদ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাইক্রোফোন নাও, কথা বলো।
আমি যে বিহা করেছি ইনাকে মাইকটা হ্যাঁ করুন তো, আপনি জানেন না নাই বলুন না? জানেন না?
হ্যাঁ,
বারে মরদ রে,
ও তাহলে এই যে, আমাকে কথা বলতে দে। তাহলে ইনি ইনাকে বিয়ে করেছে, আপনি জানেন? ও তাহলে আপনি নিশ্চয় ভোজ ঘরেও খেতে গেছিলেন?
এই এক নম্বর পেঁদা কথা। আমার ঘর ইনার ঘর কনক চাষ, আর আমার ঘর কন্টিন পুরুলিয়া, আর ইনি বলছে ভোজ ঘরে খাইতে, পেঁদা কথা বলছে
আচ্ছা, হ্যাঁ, মানে তোর বিয়ে ঘরে ভোজ ঘরে খেতে যায়নি?
না।
কেন যায়নি?
ইনার মনে বিরাট দুঃখ, বিরাট দুঃখ।
বিরাট দুঃখ। কিসের দুঃখ?
ওই আমার ভোজ ঘরে খাইতে যায় না এই জন্যে, আমার বিহার আগে, আমার বিহার আগে ইনি লাইন মারতেছিল ওনাকে।
কি জন্য? হ্যাঁ, আচ্ছা,
আমার কিনা দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো।
আমার কি না দশা ভেলে গো, একর সঙ্গে বৌদি ফাঁসি গেলা গো।
আচ্ছা,
ফাঁসি গেলা গো দাদারা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দিদিরা, ফাঁসি গেলা গো। মজা দে বারে মরত।
আরে দাদু যদি এই বয়সে যদি এরকম থাকে তাহলে জুয়ানের সময় কেমন ছিল?
ওই জন্যই বিহা করে নাই।
হ্যাঁ, ও ওই জন্য বিয়ে করে না, মনের দুঃখে।
ওই বেবাফা করেছে, বেবাফা করেছে, ওই জন্য বিহা করে নাই।
বেবাফা। আরে বেবাফাটা কেমন করেছে?
তো আগেই তো মানে আমি বিহা করে নিয়েছি।
আচ্ছা,
আপনি তো মনের দুঃখে বিহা করেন নাই, তো এখন তো বোতল পাইছেন, এখন নিয়ে যান, এখন নিয়ে যান।
না আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।